যারা কিস্তিতে বা ক্যাশে গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওতে একসাথে 30টা গাড়ি দেখাবো, আর প্রতিটা গাড়ি ফুল ফ্রেশ আছে। আসসালামু আলাইকুম, RS কার সেন্টার থেকে আমি ইমদাল দোয়ান। বর্তমানে যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে আপনার হাই সুপার জেল 13 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 20-এ। আর গাড়িটা কথায় অরিজিনাল সুপার জেল আছে। এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আপনার 26 লাখ 80 আস্কিন প্রাইস। এটা আমাদের কাছে 5-6 লাখ টাকা ডিউতে নিতে পারবেন। তারপরে যেটা আছে নিউ শেপের হচ্ছে আপনার এলিয়ন হোয়াইট পাল কালার, 12 মডেল, রেজিস্ট্রেশন 17-তে, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট। এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আপনার 24 লাখ 50, ফিক্স প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন। এটাও চাইলে আমাদের কাছে 4-5 লাখ টাকা ডিউতে নিতে পারবেন। চাইলে আপনি 4 মাসে 0% ইন্টারেস্ট নিতে পারবেন, 1 বছর পর্যন্ত লোন সুবিধা নিতে পারবেন। তারপর যেটা আছে এটা হচ্ছে 10-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 16-তে, সিলভার কালারের হচ্ছে প্রিমিও গাড়ি। এটা হচ্ছে গ্যাস করা আছে 1500 সিসি। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আপনার 22 লাখ 50। তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার এক্সিও নিউ শেপের নন হাইব্রিড গাড়ি, এক কথায় সুপার ফ্রেশ আছে গাড়িটা। এই গাড়িটা হচ্ছে মডেল 15, রেজিস্ট্রেশন 2021। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি হলো আপনার 20 লাখ টাকা, 20 লক্ষ টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। আমাদের আগের যে রেট ছিল এর থেকে আমরা গাড়ির দাম অনেক কমাই দিচ্ছি বর্তমানে। আর আপনারা আমাদের কাছে লোনও নিতে পারবেন, চাইলে ক্যাশও নিতে পারবেন। তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার এলিয়ন নিউ শেপের 15 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 14-তে। গাড়িটা এক কথায় ফেস স্লিপ করা আছে, আমরা নিজেরাই করছি, সুপার ফ্রেশ আছে, সিট পাওয়ার আছে। গাড়িটা হচ্ছে তেলের গাড়ি। এটা যাচ্ছে আমরা 26 লাখ 50 আস্কিন প্রাইস। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এটা ওল্ড শেপের প্রিমিয়াম, মডেল হচ্ছে 2005 আর রেজিস্ট্রেশন 2008। এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, এক কথায় সুপার ফ্রেশ আছে। এই গাড়িটা চাচ্ছে আমরা আস্কিন প্রাইস 15,80,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আর যারা হচ্ছে আপনি এক্সিও গাড়ি নিতে চান, এটা হচ্ছে আপনার এক্সিও মডেল হচ্ছে 2008 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে। এটা আস্কিন প্রাইস চাচ্ছে আমরা 14,80,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। তারপর হচ্ছে আপনার এলপিজি করা আছে উলশেপের এলিয়ন 4-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 10-এ। এটার আস্কিন প্রাইস চাচ্ছে আমরা আপনার 15,20,000 টাকা আস্কিন প্রাইস। আমাদের ফিক্সড প্রাইস না, আপনি দামাদামি করে নিতে পারবেন। আপনারা আমাদের শোরুমে আসবেন, তারপর বিস্তারিত জানতে উপর ডিসক্রিপশন আমার নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর গাড়িটা এক কথায় ফুল ফ্রেশ আছে।
আমরা তারপরে যেটা আছে এটা হচ্ছে এক্সিও, মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন 2016-তে। এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 15.80। এটা হচ্ছে আপনার গ্যাস করা আছে। এটা আমাদের কাছে লোন সুবিধা নিতে পারবেন 6 মাস, 1 বছর বা 2 বছর পর্যন্ত লোন সুবিধা নিতে পারবেন। তারপরে হচ্ছে এটা আপনার এলিয়ন 8-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন। এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 18,60,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। আর আগে আমরা 50% লোনে দিতাম, আবার তো ওই 50% লোনটা বন্ধ আছে। যারা শর্টকাটে গাড়ি নিতে চান তারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন, সাথে সাথে ডেলিভারি। তারপর হচ্ছে প্রিমিও, মডেল হচ্ছে আপনার 2011, রেজিস্ট্রেশন 2014-তে, তেলের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, পার্সোনাল চলছে। আর এই গাড়িটা হচ্ছে আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 23,50,000 আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আর আমাদের কাছে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি পাবেন না, প্রতিটা গাড়ি এক কথায় ফুল ফ্রেশ আছে। তারপর এটা হচ্ছে আপনার এক্সিও ফিল্ডার, মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017-তে, ফিটনেস, ট্যাক্স টোকেন, কাগজপত্র ফুল আপডেট আছে, গ্যাস করা আছে, পার্সোনাল চলছে। এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 16,50,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আর তারপরে হচ্ছে আপনার নিউ শেপের এলিয়ন, ব্ল্যাক কালার, মডেল হচ্ছে 2007 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009। এক কথায় ফুল ফ্রেশ আছে। এটা আমরা চাচ্ছি 18,50,000 টাকা আস্কিন প্রাইস, আপনি দামাদামি করে নিতে পারবেন। চাইলে 4 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টের মাধ্যমে নিতে পারবেন, 6 মাসের লোন সুবিধা নিতে পারবেন, 1 বছরের লোন সুবিধা নিতে পারবেন। তারপর যারা হাইব্রিড গাড়ি কিনতে চান, এটা হচ্ছে হাইব্রিড হচ্ছে এক্সিও ফিল্ডার, মডেল হচ্ছে আপনার 2017 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ। এক কথায় ফুল ফ্রেশ আছে গাড়িটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আপনার 18,70,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আপনার ফিক্সড রেটে কোনো গাড়ি সেল করি না। তারপর হচ্ছে প্রিমিও নিউ শেপের 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, পাল কালার, এটা যাচ্ছে হচ্ছে 24,50,000 আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, ফিক্সড রেটে না। তারপর হচ্ছে আপনার হুন্ডাই গ্যারেজ 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, আস্কিন প্রাইস চাচ্ছি 18,80,000 টাকা আস্কিন প্রাইস, দামাদামি করে নিতে পারবেন, সরাসরি শোরুমে আসবেন। তারপর যদি বিস্তারিত জানার থাকে আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার দিবেন বেশি বেশি, আর ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার এক্সিও, মডেল হচ্ছে 2008 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে, তেলের গাড়ি। এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 14,80,000 টাকা আস্কিন প্রাইস, এক কথায় ফুল ফ্রেশ আছে। আর যারা এক্সিও লাস্ট মডেল ওল্ড শেপের 12 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 17-তে। গাড়িটা পার্সোনাল চলছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আপনার 17,20,000 টাকা আস্কিন প্রাইস। আর 12 মডেল গাড়িগুলো খুবই কম পাওয়া যায়। গাড়িটা এক কথায় ফুল ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তারপর হচ্ছে আপনার এক্স করোলা, মডেল হচ্ছে আপনার 2005 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। গাড়িটা হচ্ছে পাল কালার, গ্যাস করা আছে, 1500 সিসি, নিউ শেপের গাড়ি। এটা যাচ্ছে আমরা আস্কিন প্রাইস হচ্ছে আপনার 13,50,000 টাকা আস্কিন প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তারপর হচ্ছে 6-এর জি করলা, মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2010, গোল্ডেন কালার, এক কথায় ফুল ফ্রেশ আছে। এটা চাচ্ছি 13,80,000 টাকা। তারপর কেয়ার 42, 5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1800, আস্কিন প্রাইস চাচ্ছি আমরা ওটা আপনার 10,50,000। তারপর হুন্ডাই ভেজেল হাইব্রিড, মডেল হচ্ছে আপনার 2014 মডেল, সরি 15 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 19-এ। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 19 লক্ষ টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে স্মার্ট নোয়া আছে, স্কোয়ার নোয়া আছে, হাইব্রিড, স্কোয়ার স্মার্ট নোয়া সবগুলো হাইব্রিড। যেটা আছে হচ্ছে 14 মডেল হোয়াইট কালার, এটা চাচ্ছি আমরা 24 লাখ। আর যেটা স্মার্ট নোয়া আছে 15 মডেল, এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আপনার 24 লাখ টাকা। তারপর হচ্ছে এক্সট্রেল আছে দুইটা, দুটোটা হচ্ছে আপনার নন হাইব্রিড, একটা হচ্ছে 17 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 18-তে, সিলভার কালার যেটা, ওটা আমরা চাচ্ছি 37 লক্ষ টাকা, দামাদামি করে নিতে পারবেন। আর যেটা ব্ল্যাক কালার আছে ওটা হচ্ছে আপনার 13 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 16-তে, এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 30 লক্ষ টাকা। আর প্রতিটা গাড়ি আপনি 10 লাখ মতো লোন পাবেন এক্সট্রেলগুলো। তারপর হচ্ছে 11 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 16-তে, এক্সিও গাড়ি, সিলভার কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আপনার 16,50,000 টাকা, আপনি দামাদামি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে হোয়াইট কালার হচ্ছে আপনার এক্সিও, মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2014-তে, এটা আমরা আস্কিন প্রাইস 14.80। আর আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে একসাথে 50 থেকে 60টা গাড়ি পাবেন, সব ধরনের গাড়ি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, RS car centre. আমাদের।